কালবৈশাখীর ঝড়ে ক্ষতিগ্রস্ত dubrajpur ব্লকের পদুমা অঞ্চল। মঙ্গলবার বিকেলে কালবৈশাখীর ঝড়ে পদুমা গ্রাম পঞ্চায়েতের খণ্ডগ্রাম, দাসপুর, কুলুশীর্ষা, খোসনগর গ্রামে একাধিক বাড়ির টিনের চাল উড়ে গিয়েছে। কয়েকদিন আগেই কালবৈশাখীর তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয় dubrajpur ব্লকের একাধিক গ্রাম। তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পদুমা অঞ্চল। মঙ্গলবার বিকেলে আবারও কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে পড়ে পদুমা অঞ্চল।
হ্যাঁ, ছবিতেই তো আসল ছবিতে।
হ্যাঁ, 4টের সময় হয়েছে। আমরা ঘর ফ্যামিলি সবাই বসেছিলাম বাড়িতে, আর হঠাৎ করে ঝড় চলে এলো আর উড়ে নিয়ে চলে গেলো। কিছুই বাগাইতে পারলাম না, বাই করতে পারলাম না, সব নুকসান হয়ে গেল। এই তো সবই দেখতে পাচ্ছেন চোখে, কি আর বলবো আমি, এটা তো বলার আর কিছু নাই। উড়ি নিয়ে একদম গা বাইরে বাই করে দিয়েছে। হ্যাঁ, ও পড়ে রয়েছে না রাস্তাতে। সাংঘাতিক ঝড় বৃষ্টি পাথর বিদ্যুৎ চমকাইছিল। ক্ষয়ক্ষতি সবই হয়েছে, ঘর ঘরে জিনিস গেছে, ঘরে চাল ছাপড় সবই গেছে, ঘরে অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। চাল ডাল যা ছিল সেগুলো পানি পড়ে গেছে, সব এই ভিজে গেছে, এই পতিলাতে ভরা আছে, সব রোদি দেবো, রোদি দিয়ে তোমার কোনো কাজ হবে না, সব তো গ্যাস হয়ে গেল।
শুধুমাত্র ঘরবাড়ি ক্ষয়ক্ষতি নয়, ক্ষতির সম্মুখীন হয়েছে কেবল নেটওয়ার্কের ব্যবসায়ীরাও। ঝড়ের দাপটে বড় বড় গাছ এবং বিদ্যুতের খুঁটি পড়ে যাওয়ায় ছিঁড়ে গিয়েছে কেবল তার। ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কেবল অপারেটরদের।
তো গতকাল যা হয়েছে, হ্যাঁ, জয়দেব মোড় থেকে প্রায় ভালুকা মোড় এবং খণ্ডগ্রামে গোটা তারগুলো ম্যাক্সিমাম ছিঁড়ে পড়ে গেছে, পোল পড়ে গেছে, ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এবং বিগত 4 দিন আগে যেটা হয়েছে, হ্যাঁ, সেখানে প্রায় 10 কিলোমিটার ক্ষতি। ওই ক্ষতি তোলার পর আজকে ডেটে হিমশিম হয়ে আছে, না পাবলিককে মানাতে পারছি, এত পঞ্চায়েতে ব্রডব্যান্ড চলছে, হ্যাঁ, সরকারি অফিসে ব্রডব্যান্ড চলছে, সেই সার্ভিসগুলো দিতে পারছি না। এখন পাবলিকের সম্মুখীনে আমরা কোনো জবাব দিতে পারছি না এই পরপর ঝড়ের তাণ্ডবে। ক্ষয়ক্ষতি তো দূরের কথা, এখন পাবলিকের মান রাখা এবং সরকারি সমস্ত অফিস ব্রডব্যান্ড চালানো আমাদের দুষ্কর হয়ে পড়েছে। প্লাস সরকারের এই যে ডিজিটাল হওয়াতে কেবল টিভির পরিমাণ কমেছে, আমাদের রোজগারে, হ্যাঁ, পুরো ক্ষয়ক্ষতি তো প্রচুর, মানে 70% লো হয়ে গেছে। তো কী করে ব্যবসাটা আগামী দিন চালাবো, হ্যাঁ, এইটা নিয়ে খুব, হ্যাঁ, অনিশ্চিন্তে আছি।